আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সরকার অনেক ধরনের পরিবর্তন আনতেছে, বিশেষ করে ইমিগ্রেশনে, স্কিল্ড ওয়ার্কারে। এই ভিডিওতে বলার চেষ্টা করব the action point for employers, যারা এমপ্লয়ার তাদের জন্য কি অ্যাকশন পয়েন্ট রয়েছে। Following the release of statement of changes, statement of change হওয়ার পরে short window of sponsor employees এবং potential recruits under one under the current and flexible skilled worker visa criteria এগুলি চেঞ্জ হয়েছে, including rules below roles below R Q F level five. এখন মানে বিশেষ করে বাইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে ওয়ার্ক পারমিটে আর কিউএফ লেভেল সিক্সের নিচে কেউ আসতে পারবে না, আনলেস এক্সেমশন অ্যাপ্লাইজ। তবে বাইশে জুলাই থেকে এমপ্লয়ারদের জন্য কি অ্যাকশন প্ল্যান সেটা বলার চেষ্টা করব। Employer should assess which roles and individual may be impacted by the skill level change. এমপ্লয়ারদেরকে দেখতে হবে কোন পদ পদবি ব্যক্তি নতুন স্কিল লেভেল চেঞ্জে এফেক্টেড হবে। Requested increase the certificate sponsorship allocations potential to cover potential applications. Potential অ্যাপ্লিকেশনের জন্য তারা রিকোয়েস্ট করবে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ অ্যালোকেশনের জন্য তারা রিকোয়েস্ট করবে। Assign C O S certificate of sponsorship before deadline of বাইশে July two thousand twenty five. Assign করবে certificate of sponsorship before deadline of twenty second July two thousand twenty five if the applicant needs to be benefit from the current skilled worker regime. যদি অ্যাপ্লিকেন্টটা কারেন্ট স্কিল ওয়ার্কার রেজিম থেকে উপকার পেতে চায়। সুতরাং এমপ্লয়ারদের জন্য এইগুলি খুবই দেখা খুবই জরুরি। আরেকটা আপডেট বলে এই ভিডিও শেষ করতে চাই, সেটা হচ্ছে Statement of changes to immigration rules June two thousand twenty five. Statement of change to immigration rules publish হয়েছে চব্বিশে June two thousand twenty five. সেখানে মোস্ট সিগনিফিকেন্ট নিউজ হচ্ছে change of continuous residence requirement for E U settlement scheme. E U settlement স্কিমের রেজিডেন্ট রিকোয়ারমেন্ট স্কিলটা চেঞ্জ হয়েছে, so that applicant with pre-settled status would no longer need to have continuously resident in the U K since the end of transitional period to remain eligible for settled status. এই কারণে ইইউ সেটেলমেন্ট যারা প্রিসেটেল রয়েছে তাদেরকে কতদিন থাকতে হবে সেই ব্যাপারে ব্যাখ্যা আসছে। লেখছে যে pre-settled status will no longer need to continuously resident in the U K since the end of transitional ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের পরে লং টাইম থাকতে হবে না। বলা হচ্ছে, if they have been resident in the U K thirty months in past sixty months, sixty মান্থসের মধ্যে তারা যদি থার্টি মান্থস থাকে, তাহলে তাদের রেজিডেন্সিয়াল ক্রাইটেরিয়া ফুলফিল করবে। নিজ দায়িত্বে কিন্তু দেখে নেবেন। চেঞ্জ স্টেটমেন্ট অফ চেঞ্জ হয়েছে এটা চব্বিশে জুন দুই হাজার পঁচিশ সালে। এটাতে ইইউ সেটেলমেন্ট স্কিমে যেটা বলা হয়েছে যে ত্রিশ মাসের মধ্যে, ষাট মাসের মধ্যে ত্রিশ মাস ইউকে থাকলে রেজিডেন্ট ক্রাইটেরিয়া ফুলফিল করবে সেটেলমেন্টের জন্য। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।